রবিবার বিকেলে বহ্নিজ্যোতি সামাজিক সংস্থা এবং ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির যৌথ উদ্যোগে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিনের অনুষ্ঠান থেকে Agartala ইন্দ্রনগর মঙ্গলালোক শক্তি সদনে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
রবিবার বিকেলে বহ্নিজ্যোতি সামাজিক সংস্থা এবং ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির যৌথ উদ্যোগে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে Indian red cross society Tripura শাখার জেনারেল সেক্রেটারি প্রসেনজিৎ বিশ্বাস, কোঅর্ডিনেটর রূপজিৎ দাস এবং বহ্নিজ্যোতি সামাজিক সংস্থার সম্পাদক অসীম কুমার দে, chairman Sujit Kumar Laskar, organising secretary Debashis Bhattacharya. এদিনের অনুষ্ঠান থেকে মঙ্গলালোক শক্তি সদনের আবাসিকদের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
আজকে এই মঙ্গলালোক শক্তি সদনে আসার মূল লক্ষ্য হলো আমাদের যে এনজিও, আমাদের অর্গানাইজেশন হচ্ছে বহ্নিজ্যোতি এবং ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি, আমরা যৌথ উদ্যোগে আজকে যে শীত আসছে এই সময় এই মঙ্গলালোকের আবাসিক বালিকাদের মধ্যে শীতবস্ত্র মানে কম্বল তুলে দেওয়ার জন্যই আজকে আমাদের এখানে আসা।